নড়ে না, দাদুটা বকবে কিন্তু, লেগে গেলে।
দাদুটা বকবে কিন্তু।
পুরোটা দিয়ে দিলি কেন রে?
তাকাও।
হাত তুলবে না, হাত তুলবে না।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
একদম।
তো মেয়ে এই ফার্স্ট টাইম সেলুনে চুল কাটলো। এতদিন মানে কাকার কাছেই চুল কাটতো, কিন্তু এই লাস্টবার কাকার কাছে একদমই কাটতে চাইলো না, কান্নাকাটি শুরু করেছে বলে কাকা জোর করে আজকে সেলুনে নিয়ে এসছে। আমাদের পাড়ারই সেলুন আর কি, পাশেই। Hello friends, welcome to my channel. আমার নতুন ভিডিও তোমাদেরকে জানি অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো রবিবার, আর এখন বাজে সকাল কটা বাজে রে? 10:30। তো হ্যাঁ, তো এখন আমি এলাম মানে এই বাড়িতে একটু আগে এসেছি। তো নিচের ঘরে ছিলাম সবাই মিলে একসাথে, আর দেখলে যে মেয়ের মানে সেলুনে চুল কাটা হয়েছিল। কাকা চুল কেটে দেয় প্রত্যেকবার, কিন্তু এইবার মানে ও কাকার কাছে কাটেনি দেখে তাই জন্য সেলুনে আমাদের পাশে। আর এইখানে আজকে গুণধর ভাইয়ের জন্মদিন সেলিব্রেট হবে, তো সেই কারণে এসেছি। তো জন্মদিন চলে গেছে হলো 18 তারিখ বৃহস্পতিবার, আর এই আজকে সেলিব্রেট হবে।
এমন ভাই যে জন্মদিন।
ওই ঘরটা একটু মানে সাজিয়ে গুছিয়ে নেবো, যেহেতু কেউ আসবে না, এমনি আমাদের ঘরোয়াই আর ওর কয়েকটা বন্ধু বান্ধব, তো এমনি আর কেউ নেই। আর তো সেই কারণে ওপরের ঘরটা একটু পরিষ্কার করার জন্য ওপরের ঘরে এসেছি। তো এখন কাজ শুরু করবো, আরেকদিন কম্বলটা ঢোকাবে, তারপর আমি মানে চাদরটা পাতবো। কম্বলটা এখনো পর্যন্ত ঢোকানোর নামে ল্যাটকে পড়ে আছে এখানে।
দে ফোনটা দে।
পুরোনো চাদরটার ওপরেই নতুন চাদরটা পেতে নিচ্ছি আর কি। তাহলে রাত্রিবেলায় মারা যখন আর কি ঘুমাতে আসবে তখন কোনো অসুবিধা হবে না ওই চাদরটা পেতে, নাহলে আবার ওই নিচের চাদরটা পাততে হবে। তো সেই জন্য এই চাদরটা তুলে নিলেই হয়ে যাবে, তো সেই জন্য। আর ভাই দেখো এখানে গান চালিয়েছে, আর গান না চালিয়ে না আমার কাজ করতে একদম ভালো লাগে না, কিন্তু মেয়ের জন্য এখন সবসময় গান চালাতেও পারি না, যখন সময় পাই তখন ঠিক চালাই। আবার মাঝে মাঝে না গান চালিয়ে তারপর মেয়ের চেঁচামেচি মানে সব কিছুতে একটা বিরক্ত লাগে, তো সেই কারণে চালানো না। তবে এখন যেহেতু মেয়ে বড় পিসির কাছে রয়েছে, তো সেই জন্য ভাইকে বললাম একটা গান চালা, গান না চালিয়ে আমার ভালো লাগে না, কাজে যেন এনার্জিই পাই না। তো এখানে জানলাগুলো মুছে নিচ্ছি, আর জানলাগুলো এত ধুলো, এটা রাস্তার ধারে, তো আমার ওই ভেতরের বাড়িতেই একদম পুরো ধুলোয় ধুলো হয়ে যায়, আর এটা তো একদম পুরো রাস্তার ধারে এই মায়ের বাড়ি, তো সেই জন্য আরও বেশি ধুলো ধুলো হয়। আর মা তো অত মানে পারে না, সকালবেলা দিয়ে প্রচুর কাজ করে, আর তিনতলা পুরো ওপর থেকে নিচ পর্যন্ত মোছা, এই করা সেই করা করে অনেক আর কি মানে সময় হয়েছে। আর এই ঘরে বিছানাটা যেহেতু ভাইরা পরে উঠে, মানে মা অনেক ভোরবেলায় ওঠে আর ভাই আর বাবা পরে ওঠে, বাবা তাও উঠে পড়ে, ভাই ওঠে দেরিতে, তো সেই কারণে সেরকমভাবে মোছামুছিও হয় না, মানে মোছামুছি হয় কিন্তু রোজ রোজ মোছা হয় না।
আর এখানে ভাইয়ের জন্মদিনের দিন যে কেকটা কাটা হয়েছিল সেটা আর কি যেটুকুনি অবশিষ্ট ছিল সেটুকুনি আজকে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি এখন। তো এখানে কাজ বাজ হয়ে গেছে সমস্ত কিছু, ওপরের ঘর পুরো গোছানো মোছা হয়ে গেছে, কিন্তু তারপরে আবার এই ভাইরা সব পাড়িয়ে পাড়িয়ে কী করলো দেখো। দুপুরবেলা মাকে সেরকম কিছু করতে না করেছিলাম, ওইবেলা যেহেতু রিচ খাওয়াবে তাই জন্য। তো গরমের মধ্যে এই টক ডাল আলুর চোখা মানে জুড়ি মেলা ভার, তো সেই জন্য খুব ভালো লাগে। আর তার সাথে করেছিল আলুর চোখা। আর এখন সন্ধ্যেবেলায় মা বিরিয়ানির প্রিপারেশন করছে, একটা হান্ডি হয়ে গেছে আর একটা হান্ডি তৈরি করছে।
গুড ইভিনিং। তো এখন সন্ধ্যেবেলা, এখন বাজে রাত্রি 7:30। তো এখন রেডি হয়ে চলে এসেছি এখানে। আর এই কুর্তিটা পরেছি, আজকে এত গরম তো সেই কারণে এই কুর্তিটা পরে নিয়েছি। তো কিছুই সাজগোজ করিনি, মুখে একটু জাস্ট পাউডার দিয়েছিলাম আর ক্রিম দিয়েছিলাম। আর এখানে রঘুকে দেখো আটকে রেখেছে। তিনতলার ওখানে বেলুনগুলো ফুলিয়েছিল কিন্তু সাজানো হয়নি, টিনের ছাদটা এত গরম ছিল তো সেই কারণে, তাই জন্য এখন সাজাবে।
টিনের ছাদ তো কিছুতে ঠান্ডা হচ্ছিলই না, তো যতবার বেলুন লাগাতে যাচ্ছে ততবার ফেটেই যাচ্ছে। তো এমনি তো ফটো টটো তোলা হবে, তো সেই কারণে যেটুকুনি মানে এতগুলো বেলুন ফোলানো হয়েছে তো সব বেলুন আর কি মানে লাগাতে পারিনি ওখানে। তো যে কটা পেরেছে সে কটাই লাগিয়েছে, তার মধ্যে অর্ধেকের বেশি বেলুন ফেটেই গেছে। তো টিন লোহা যেহেতু গরম হয়ে রয়েছে তো সেই জন্য বললাম যে লাগাতে হবে না, তাও বাবা বললো যে আর কি ফোলানো যখন হয়েই গেছে তাহলে লাগিয়েই দিক। আর এখানে একজন এত বেলুন দেখে মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তো ভাইয়ের বন্ধুবান্ধবরা ওরাই সব সাজিয়ে দিচ্ছে আর কি বেলুনগুলো। তো এখানে তিনখানা কেক আনা হয়েছে, বাবা দুটো কেক এনেছে আর ওর বন্ধুরা একটা কেক এনেছে। তো তিনখানা কেকই কাটা হবে আজকে এইখানে। তো এইখানে মানে এই জায়গাটাতে ভালোভাবে সাজিয়ে দেখো ডেকোরেট করেছে পুরো। তো সেরকম সব বেলুন ফেটেই গেছে, সেরকম কোনো বেলুন নেই। আর এখানে বোন কেকগুলোকে সাজিয়ে নিচ্ছে পরপর। তো এখানে এই কেকটাও বাবা এনেছে, এটা হলো ডার্ক চকলেট কেক। সব মিও আমোরেরই কেক তিনটেই। আর মিও আমোরের কেক এত ভালো লাগে, মা কেক বানাবে বলেছিল মা। আর কদিন আগে যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কেক নিয়ে, তোমরা তো সবাই জানোই, বেশিরভাগ সবাই জোম্যাটোতে মানে কেক অর্ডার করে আর কি এরকম ইয়ে হয়েছে। তো সেই কারণে বাইরে দিয়ে কেক আনাবে না বলেছিল, ভেবেছিল মাই বানাবে। তো আমরা বললাম থাক, এতজন তো খাচ্ছে, কিছু হচ্ছে না, ওইটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এই কেকটা ওই পাশে যে মানে বিয়ার টেডি বিয়ার আঁকা যে কেকটা, সেরকম টেডি বিয়ার শেপের কেকটা ওটা ওর বন্ধুরা এনেছে, আর এই পাশে দুটো বাবা এনেছে।
ফোন কই তুলছে? রনিতা তুলছে তো।
Happy birthday to you. Happy birthday dear Bishal. Happy birthday to you.
এই ডিয়ার কাস্টমার বলিস না আবার। আমি কাস্টমার শুনলাম মনে হয়।
বিশাল বিশাল।
আচ্ছা ঠিক আছে, ভালো করে বল।
বিশাল কাস্টমার লাগবে। এইটাকে সরিয়ে দে, তারপরে এইগুলো।
অপেক্ষা করে আছে।
এবার কেকটা সরিয়ে তারপর প্লাস্টার ইয়েটা ফাটাও।
এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার চুপচাপ দাঁড়িয়ে থাক। দাঁড়া, এবার এদিকে, এদিকে, এদিকে। আরে এদিকে, এদিকে, এখানটা দাঁড়া। আরে মুখটা মাখা না।
কেন, সবাইকেই তো দিচ্ছে। তো এখানে ভাইকে সব ওর বন্ধুরা মিলে কেক মাখামাখি করেছে। তো যাই হোক, এখন এটা আমরা শুরু করিনি, ফ্যামিলির কেউ, মানে আমি শুরু করলেই সবাই শুরু করতো, কিন্তু আমার যেহেতু মানে কেক দিলে না সারা মুখে পুরো মানে ব্রণতে ভরে যায়, তো সেই কারণে আর কি কেকটা আমি শুরু করলাম না। কেউ যদি দিত তাহলে ঠিক আছে, আর আমি যদি শুরু করি মেন হলো, তো আমার যেহেতু নিজেরই প্রবলেম, তো সেই কারণে আমি আর দিলাম না, তাই জন্য শুরু হয়নি। তো সেখানে সবাই মিলে খেতে বসে পড়েছে, ভাইয়ের বন্ধুরা আর আমরা ফ্যামিলির আমরা সবাই পরে খাবো। তো ছোটো ভাই ভাই সবাই ওরা বসে পড়েছে, আর বোনেরাও বসে পড়েছে। তো সবাই মিলে একসাথে আর কি খাওয়া দাওয়া করবো পরের ব্যাচে। তো এখানে আজকে ছাদে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, কিন্তু আজকে না খুব গরমও আছে, আর এই কদিন ধরে এখানে প্রচুর গরম, আর যেহেতু পাশেই পুকুর, তো সেই কারণে ছাদের হাওয়াটা বেশ ভালো লাগছে। তো এখন বাইরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা ফ্যামিলির সবাই খেতে বসে পড়েছি। ও সরি, বোনদের খাওয়া হয়নি, বোনরা আমাদের সাথেই বসেছিল। তারপর খাওয়া দাওয়া করে মানে 12টা বেজে গেছে বাড়ি যেতে যেতে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ছোট্ট কোনো অংশ যদি ভালো লাগে লাইক করে দাও। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মা বিরিয়ানিটা যা করেছে না অসাম, আর এমনিতেও মা মাটন বিরিয়ানি খুব ভালো করে। আর রাত্রিবেলা তো সেই কারণে বেশি খেলাম না, তবুও যাই হোক আমি বাড়ি গিয়ে গ্যাসের ওষুধ খেয়েই নিয়েছিলাম। গ্যাসের ওষুধ ছাড়া এইসব হেভি খাবার আমার পেটে আবার সহ্য হয় না।